Hello friend, good morning সবাইকে। আমার mangalalifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো বলো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুবই ভালো আছি। তো দেখো এখন কুয়াশাটা একটু একটু কেটেছে, তিন চার দিন ধরে যে আবহাওয়াটা ছিল কুয়াশা কেটে একটু রোদের মুখ দেখা গিয়েছে। আর আজ হসপিটাল যাবো, কারণ সে শরীর খারাপ বটে, তো ওই জন্যই সোনুকে ডাক্তার দেখাতে যাব।
উনান জেলে যাওয়া দু টাকা নিয়ে চলে যাবে। উনান জেলে উনান জেলে একবার ভাত বসিয়ে দেবে। ভাত বসিয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি কটার সময় যাবি?
সকাল সকাল রান্না বান্না সেরে এগারোটা সাড়ে এগারোটা বাজবে বেরোতে। দেখো আয়ুষ ওরা সকাল সকাল রেডি হয়ে মানে ওরা যেখানে থাকে ওদের বাড়ি সেখানে চলে যাচ্ছে। ওর বাবা এসেছিলো। তো দেখো ঠান্ডার মধ্যে বেরোনোটাই খুব কষ্টের, কিন্তু তবুও বেরোতে হবে। চা খাওয়া হয়ে গেছে আর এটা বেড়ে আছে। আর বাবা আগুন পোয়াচ্ছিল, এখন মা আগুন পোয়াচ্ছে। আগুন পোয়ানোর জন্য বাইরে যেতে হয় না, এই উনানটাতে পোয়ানো হয়ে যায়।
এতে গুড়।
বন্ধুরা দেখো, আমি এখন জেলি চকলেট খাচ্ছি।
সকালে সুজি মুড়ি কিছুই খেলো না, জেলি চকলেট আর এই যে কেক খেয়ে ফেলে দিয়েছে।
বিছানাটা এখনো বাগানো হয়নি, পরিষ্কার করতে হবে। এই যে দেখো বিছানার চাদরটা পরিষ্কার করে পাতা হয়ে গেছে, এরকম করে পেতে নিয়ে এসেছি। চাদরটা পাল্টালাম আজকে। আর এই যে জামা কাপড়গুলো এই মাত্র কেচে মেললাম, আর ওটা জায়গা হচ্ছিল না। আর বাবা এদিকে কি করছে দেখাচ্ছি, দেখো বাবা দেখো ভুট্টাগুলো শুকাতে দিচ্ছে। আমাদের এখন কাঠ কমই কেনা হয়, ভুট্টোতে রান্না বেশি হয়, তো এই জন্য এগুলো গাছে দেওয়া হয়েছিল তুলে আর শুকাতে দেওয়া হয়েছে, হালকা হালকা রোদ দিয়েছে। এগুলো গোবরের লাড্ডু পাকানো হয়েছে, এগুলো আঁচটা বেশিক্ষণ থাকে। সোনুর শরীরটা খারাপ, ওই জন্য খাওয়া দাওয়া করেনি, আর একটু শরীরটা ঠিক হতেই গলাবাজি শুরু হয়ে গেছে। জুতো কই পায়ে?
হ্যাঁ
পায়ে জুতো কই?
জুতা মোজা সব খুলে দিলে তো হবে, টুপি জুতা মোজা সব খুলে দিলে।
বন্ধুরা দেখো, আমি এখন খাবার খাচ্ছি, ডিম আর আলু ভাত।
কি খাবার খাচ্ছ বলে দাও? আলু আর ভাত।
তো ফ্রেন্ডস এই দেখো আমরা রেডি হয়ে এখন যাচ্ছি, হেঁটে হেঁটে যাচ্ছি। বারোটা বেজে গেছে। আর রান্না একটু আমি করলাম আর একটু বাকি ছিল সেটা বাবা করলো। তারপরে আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করতে, আমাদের অনেক দেরি হয়ে গেছিলো। এই যে দেখো হেঁটে যাচ্ছি। আজ শনিবার, হসপিটাল বারোটা মধ্যে বন্ধ হয়ে যাবে, কিন্তু যদি বন্ধ হয়েও যায় সেরকম কোনো অসুবিধা নেই, ওষুধ দোকান থেকে বলে ওষুধ নিয়ে চলে আসবো জ্বরের আর কাশির। তো ফ্রেন্ডস আমরা এখন রামসাগর বাজারে চলে এসেছি। তো শুধু এখন হসপিটালেই যাচ্ছি। সোনুকে আজ কিছু খেতে দেওয়া হবে না, না কিছুই করিনি। কত জিনিস এখানে, খেলনা কত নানা রকম। সোনু সাইকেলটা একদিন আনতে হবে নাকি, পাঠাবো।
যে হসপিটালের কাছে চলে এসেছি, এই যে হসপিটালের লোকেশন। তো বলছে আউটডোর বন্ধ আছে, এমার্জেন্সিতে গিয়ে সর্দি কাশি জ্বর এইসব দেখাতে হবে। নগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র চলে এসেছি, দেখি কি হচ্ছে, কোথায় যেতে হচ্ছে, এমার্জেন্সি নাকি আউটডোরে।
আউটডোরে মা দাঁড়িয়ে পড়েছে লাইনে টিকিট নেওয়ার জন্য, দুজনের দুটো টিকিট। ডাক্তারবাবু একজন একজন করে পেশেন্ট দেখছেন, ওই জন্য আমরা বাইরেই দাঁড়িয়ে আছি, একজন ভেতরে আছে। আর এই দিকটাতে দেখো হসপিটালে তো সেই রোগী ভর্তি হয়তো, চারদিকে বিছানার চাদরগুলো শুকোতে দিয়েছে। ডাক্তার দেখানো হয়ে গেছে, এখানে ওষুধ নেওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর সোনু খেলা করছে।
তো আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এই যে তিনজনেই ডাক্তার দেখিয়েছি। আমার আমারও সর্দি, সোনুরও সর্দি, আর মায়ের হচ্ছে প্রেশার কমে গেছে, এই সেই ব্যাপার, ওই জন্য দেখিয়ে নিয়েছি। এরপরে ওষুধ একটা সোনুর কিনতে হবে, আর কিছু মিষ্টি খাবে, না হলে না খাওয়ালেও আবার বলে যে কিছু খাওয়ালো না, ঘর নিয়ে চলে যাচ্ছে, এরকম বলে। তো চলো,
কাপড়ের একটা দোকানে ঢুকেছিলাম সোনুর জন্য টুপি কিনতে, টুপিটা নষ্ট হয়ে গেছে, কিন্তু দামটা জিজ্ঞেস করে চলে এলাম।
আমরা বাজার থেকে চলে এসেছি, মিষ্টি কেনা হলো, আর সোনু একটা মিল্কি বার খেয়েছে, আর ওষুধ কিনলাম ওর একটা অ্যান্টিবায়োটিক বোধহয় ওইটাই আর কি লাগলো, কিনতে হবে তো কিনে নিলাম। চলে এসেছি ঘরের কাছে প্রায়, আর দুটো বাজতে যাচ্ছে, একেবারে অনেক দেরি হয়ে গেছে। হেঁটে হেঁটে যাচ্ছি বলেই এত দেরি, না হলে এত দেরি হতো না। তো আবার সামনে রেল গেট আছে, গেট পড়ে গেলে আবার একটু দেরি হবে যেতে। ও আসছে ট্রেনটা, দুটো বেজে যাবে আবার ঘরে যে খাওয়া দাওয়া করতে। জ্যাকেট খুলে দিয়েছে, গরম লাগছে, হাতে ধরিয়ে দিয়েছে।
এসেই হাত পা ধুয়ে আগে সোনুকে খাবার খাইয়ে দিচ্ছি, কারণ ওষুধগুলো আছে খাওয়াতে হবে, ওই জন্যই ডিমের ঝোল আর পালং শাকের তরকারি।
তো বন্ধুরা ঘরে চলে এসেছি, আর এসে সোনুকে খাবার খাইয়ে দিয়েছি। তো এবার ওষুধ খাওয়াবার পালা। এই যে দেখি এ দুপুরে আছে, রাত্রে আছে, খাওয়াতে হবে, আর আমিও খেলাম। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো আসছি পরে ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।